আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এক্সপেন্সিভ একটা সালাদ। এটা সালাদের নাম ক্যাপ্রাসি সালাদ। অনেক এটা কিন্তু টেস্টি খেতে। তা আবুগাদু নিচ্ছি আমি, টমেটো নিচ্ছি, এটা আমার স্লাইস করে কেটে আবুগাদু স্লাইস করে কেটে নিচ্ছি। এটা হলো ক্যাপ্রাসি, এটা চিজ জাতীয় একটা কিন্তু মিষ্টির মতো চিজ, এটা ক্যাপ্রাসি বলে, এটাই মেন মূলত। এটার সাথে আমি একটা প্লেট নিচ্ছি, হোয়াইট প্লেট। হোয়াইট প্লেটে আমি এটা লুলু রসু বলে, এটা কোনো লেটুস, এটা সালাদ একটা লেটুস পাতা। তো এটা আমি মিডলে দিয়ে দিব ভালোভাবে। এটার সাথে আমি একটা সস ইউজ করব, এটা কিন্তু অনেক টক সস, এটা লেমন দিয়ে বানাতে হয়। এটা শেয়ার করব নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই। এভাবে আমি কিন্তু একটার উপর একটা বসিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি দিয়ে দিছি ক্যাপরাসি এক পিস, এটা চিজ এক পিস দিয়ে দিছি। তারপরে দিছি একটা আবুগাদু, তারপরে একটা টমেটো দিছি স্লাইস করে কেটে। এভাবে দিয়ে আমি লেয়ার করে বসিয়ে নেব। ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের লাইক কমেন্ট শেয়ার হয় না, আমরা তো টিপস দিতে পারি না, টিপস দিতে পারি না, এই জন্য হয় না। এই ভিডিও, আমাদের ভিডিও কিন্তু অন্য কেউ দেখিয়ে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু নিয়ে যায়। তা আমরা বানাই, আমাদের কিন্তু হয় না মিলিয়ন মিলিয়ন ভিউ, আমরা শুধু বানিয়ে যেতে পারি। আমাদের ভিডিও অন্য কেউ ব্যবহার করে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে যাচ্ছে, আর আমরা বানাই বানাই তারপরেও কিন্তু ভিডিও আপনাদের কাছে পৌঁছাই, তারপর আমাদের ভিডিও হয় না, ভিউ হয় না, লাইক হয় না, কমেন্ট হয় না, শেয়ার হয় না। এটা হলে আফসোস। ভিডিওটা যদি দেখেন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত রেখে যাবেন, কীরকমের হয়েছে অবশ্যই জানাবেন। দেখেন অনেকে কিন্তু একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়, আপনাদের জন্যই বানানো, আপনাদের উদ্দেশ্যেই কিন্তু বানানো ভিডিওটা। এটা আমার দেখার জন্য ভিডিওটা কিন্তু আমি বানাই না, এটা আপনারা দেখবেন, উপভোগ করবেন, কীরকমের হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হয়েছে না এটা আপনাদের কাছে ভালো লাগছে কি ভালো লাগে না, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। দেখবেন ভিডিওটা, দেখতে তো আর টাকা লাগে না, অবশ্যই দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন, কীরকমের হয়েছে জানাবেন আপনার মতামত অবশ্যই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।